হ্যালো বন্ধুরা, our tasty cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সামান্য পরিমাণে কড়াইতে তেল দিয়ে নেব। এরপর আমরা সামান্য পরিমাণে পেঁয়াজ দেব, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা দেব, এবং এক চামচ মতো কুচিয়ে রাখা টমেটো দেব। স্বাদ অনুযায়ী লবণ দেব। এরপর একটা আস্ত ডিম ভেঙে দেবো এর ভেতরে। আমরা একটু এটাকে নেড়ে চেড়ে নেব। দেখুন হালকা হালকা লাল লাল হয়ে এসছে, আমরা এটা ভেজে নিচ্ছি। আমাদের ভাজাটা হয়ে গেছে, এটাকে আমরা তুলে নেব। আমরা রুটিগুলোকে ঠিক এইভাবে চৌকো করে মিডিল থেকে কেটে নিয়েছি। এবার আমরা একটা আস্ত ডিম প্রথমে ফাটিয়ে নিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দেব, দিয়ে এটাকে সুন্দর করে ফাটিয়ে নেব। এক চামচ মতো আমরা ময়দা দেব। সুন্দর করে ফাটিয়ে নিতে হবে ডিম আর ময়দাটা দিয়ে। ঠিক এইভাবে মিশে যাবে ডিম আর ময়দাটা। এবার আমরা আস্ত দু পিস রুটি বিনা তেলে হালকা করে কড়াইতে ছেঁকে নেব, মিডিয়াম আঁচে, হালকা, খুব হালকা করে ছেঁকে নিতে হবে।
হ্যাঁ, দেখুন হালকা হালকা লাল লাল হবে। দু পিস স্লাইস রুটি আমরা ছেঁকে নিলাম। এরপর আমরা যে কেটে রেখেছিলাম মিডিল থেকে, এবার আমরা ওই এক পিস যে আস্ত স্লাইস রুটির এক পিস রাখা আছে, ওর উপরে আমরা কেটে রাখা পিসগুলো দুটো পিস আমরা উপরে তুলে দেব। দিয়ে এরপর আমরা যে ডিমটাকে ভেজে রেখেছিলাম ওটাকে ওর ভেতরে দিয়ে দেবো। ঠিক এইভাবে দিয়ে দেবো। এরপর সামান্য পরিমাণে একটু চিজ দেব। চিজটা আপনার বাজারে কিনতে পারবেন। এবার আর একটা টুকরো যেটা আছে ওটা দিয়ে আমরা আটকে দেব। এবার আমরা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে রাখবো। এরপর আমরা যে ডিমটাকে গুলে রেখেছি, এবার টোটাল যে পাউরুটিটা একটা বাঁশ তৈরি হয়েছে, এই বাঁশটাকে ওই গোলা ডিম দিয়ে সাইডগুলোকে চুবিয়ে জয়েন্ট হয়ে যাবে। দেখবেন এইভাবে জয়েন্ট হয়ে যাবে। এবার এটাকে আমরা ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এটা সম্পূর্ণ মিডিয়াম আঁচে রাখতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে আবার উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এবং ডিমটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন চতুর্দিক থেকে সুন্দরভাবে লাগে, তাতে সাইডগুলো আর খুলবে না।
চিমটি দিয়ে ধরা অভ্যাস নেই।
হ্যাঁ, আমাদের চতুর সাইড ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেব। হ্যাঁ, এবার আমরা এটাকে কোনাকুনিভাবে কেটে নেব। দেখুন, আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। এটা আপনারা সকালের টিফিন কিংবা bikaler nasta হিসাবে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর টেস্ট, একটা সম্পূর্ণ নতুনভাবে তৈরি এটা। আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।